আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মামুনুর রশিদ আপনাদের সাথে আছি। আজকে ঈদের শুভেচ্ছা বিনিময় করব এবং খুব জরুরি কিছু একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো ঈদুল আজহাতে আমাদের আমরা যে কুরবানির সময় প্রচুর পরিমাণ মাংস পেয়ে থাকি, যার ফলে কিন্তু আমরা আগেও বলেছি আমরা এই মাংসগুলো আমরা বাসায় একসাথে পেয়ে থাকি একবারে, যার ফলে আমরা একবারেই অনেকগুলো মাংস রান্না করে ফেলি এবং মাংস খাওয়া শুরু করে দিই কোনো বাছ বিচার ছাড়াই। তো কাজেই যখনই আমাদের কারো গ্যাস্ট্রিকের প্রবলেম বা আলসারের সমস্যা আছে, যখন হঠাৎ করে বেশি পরিমাণে তেল চর্বিযুক্ত খাবার, মাংসযুক্ত খাবার আমরা খাওয়া শুরু করি, তখনই কিন্তু আমাদের কিছু প্রবলেম হতে পারে। দুই ধরনের প্রবলেম সাধারণত আমরা ফেস করে থাকি। একটা হচ্ছে আপনার আহ এই যে তেল চর্বিযুক্ত খাবার, এটা একটা প্রবলেম। দ্বিতীয় নাম্বার হচ্ছে মাংস, এটা আমাদের একটা প্রবলেম। যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তাদের দুইটাই প্রবলেম তৈরি করতে পারে। যেমন আপনি তেল চর্বিযুক্ত খাবার যখন খাবেন, ভেরি অয়েলি রিচ ফুড, সেটাতে কিন্তু আমার প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশন হয়। কারণ এই যে তেল চর্বি এগুলো ডাইজেশন এবং অ্যাবজর্পশন করতে আমাদের প্রচুর প্রচুর এইচসিএল এবং গ্যাস্ট্রিক যে গ্ল্যান্ডের সিক্রেশন এগুলো লাগে, প্যানক্রিয়াটিক সিক্রেশন লাগে, যার ফলে কিন্তু আমাদের অ্যাসিডিটি যাদের সমস্যা আছে তাদের কিন্তু বেড়ে যেতে পারে। সেকেন্ড ওয়ান is আমাদের এই যে মাংস খাচ্ছি, মাংসটা কিন্তু রিচ ইন প্রোটিন, পুরোটাই বলতে গেলে প্রোটিন, আমিষ দিয়ে তৈরি। এই আমিষ খাবারটা কিন্তু আমাদের সহজে হজম হতে চায় না। কাজেই আমিষ যখন আমাদের হজম হওয়ার জন্য পাকস্থলীতে যায়, সাথে সাথে কিন্তু পাকস্থলী থেকে প্রচুর পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কিন্তু মাংস পরিপাকতন্ত্রে মাংস পরিপাক করতে সাহায্য করে। যাদের প্রি এক্সিস্টিং মানে আগে থেকেই আলসার বা ইরোশন বা পাকস্থলীতে ঘা আছে, তাদের কিন্তু এই সমস্যাটা বেড়ে যেতে পারে যদি আপনি একসাথে বেশি পরিমাণে মাংস খেয়ে থাকেন। তো কাজেই যাদের আলসার এবং ইরোশন আছে তারা দয়া করে এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনি তেল চর্বিযুক্ত খাচ্ছেন কিনা এবং মাংস একসাথে বেশি করে খাচ্ছেন কিনা। যদি তেল চর্বিযুক্ত খাবার না খেয়ে থাকেন খুব একটা সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং মাংস যেটা আপনার রান্না হচ্ছে বাসায়, সেটাতে আপনি ঝোল যেটা আমরা রান্না করি সাধারণত, সেই ঝোলে সাধারণত তেল চর্বি এবং মশলা এই জাতীয় পোর্শনগুলো বেশি থাকে। কাজেই আপনি আপনার বাসায় যখন রান্না হচ্ছে সেখান থেকে যদি আপনি ঝোলটা একটু এক্সকার্ট করে নেন, ঝোলটা বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু যে সলিড মাংস দুই থেকে তিন পিস আপনি কিন্তু ইজিলি খেতে পারবেন। আপনার আলসারের সমস্যা থাকলেও নিশ্চয়ই আপনি কোনো ওষুধ খাচ্ছেন, আপনার ওষুধ যদি নাও খেয়ে থাকেন আপনার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করে কিছু ওষুধ হয়তো বা আপনার লাগবে, সেগুলো খেয়ে নেবেন। এবং তার সাথে সাথে দুই থেকে তিন পিস মাংস কিন্তু আপনি অনায়াসেই খেতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। কাজেই ঈদের আনন্দটাকে নষ্ট করে যে মাংস খাওয়া যাবে না, টোটালি আমরা একেবারেই মাংসে মুখ দিব না, টোটালি খাবো না, এইরকম না করি। আমরা ঈদের আনন্দটাকে সবার মাঝে সমান ভাগে ভাগ করে নিই। যারা অসুস্থ আছেন তারাও কিভাবে সুস্থভাবে আহ ঈদটাকে উপভোগ করতে পারেন আমরা সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কাজেই আপনারা দুটা বিষয় ফলো করবেন। যখন আপনারা খাওয়া দাওয়া করবেন রুটি খাওয়ার চেষ্টা করবেন না, যাদের অনেকে রুটি খেলে কিন্তু অ্যাসিডিটি বেড়ে যায়। তো কাজেই রুটি সর্বোচ্চ খেলে একটা খেতে পারেন এবং মাংসের মাঝে যে ঝোল এবং তেল চর্বি আছে এইটা আপনাদের অবশ্যই বাদ দিতে হবে।
সরি, তো আসলে আমরা বিষয়গুলো দেখছিলাম, আশা করি আপনারা ফলো করবেন। আমাদের একটু কমেন্ট নিতে চাই। অনেকে জিজ্ঞেস করেছেন কেমন আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাইকে ঈদ মোবারক। আচ্ছা, নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে কিন্তু আপনারা করতে পারেন, যে এই রিলেটেড আরো যদি কোনো আপনাদের জানার থাকে, যে ঈদের সময় মাংস খেলে সমস্যা হবে কিনা। আমাকে আর একজন ইনবক্স করেছেন যে এই ঈদে গরু মাংস খেলে আপনাদের সমস্যা হচ্ছে। ঈদে গরুর মাংস খেলে অনেক আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে কষা পায়খানা হচ্ছে, এটা একটু জানতে চেয়েছেন। যদিও আমার এই রিলেটেড একটা ভিডিও অলরেডি আমাদের গ্রুপে আছে, আপনারা দেখতে পারেন। তো কষা পায়খানার সাথে গরু মাংস খাওয়ার সম্পর্কটা আসলেই খুবই আমাদের ওয়েল নোন একটা সম্পর্ক। আমরা জানি যে খুব একটা ভালো সম্পর্ক আছে, কষা গরু মাংস খেলে কষা পায়খানা হবে, কাজে গরু মাংস খাওয়া যাবে না, এই সব ধারণা আমাদের আছে। কিন্তু বিশ্বাস করেন, কষা পায়খানার সাথে গরু মাংসের কোনো সম্পর্কই নাই। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আপনাদের, কিন্তু এটাই সত্য। কারণ আমরা যখন দেখেন, একটা বিষয় খেয়াল রাখেন, যখন আমরা এই কোরবানির ঈদে গরু মাংস খাচ্ছি একসাথে, আমরা আগে খাইতাম কখন, যখন বাসায় গরু মাংস খাইতাম দুই থেকে তিন পিস চার পিস, কিন্তু এই কোরবানির ঈদে যখন গরু মাংস খাচ্ছি একবারে আট থেকে দশ পিস অথবা হাফ বাটি খেয়ে ফেলছি। কিন্তু এই গরু মাংসের সাথে কিন্তু আমরা কোনো সবজি খাচ্ছি না, কোনো আমরা আহ ভেজিটেবল জাতীয় কোনো জিনিস খাচ্ছি না, কোনো আঁশ জাতীয় খাচ্ছি না, কোনো ফাইবার খাচ্ছি না, কোনো কিছু খাচ্ছি না। রুটি নিচ্ছি, গরু মাংস খাচ্ছি, আহ ভাত নিচ্ছি, গরু মাংস খাচ্ছি। কাজে এই যে এত পরিমাণে গরুর মাংস, এত পরিমাণে প্রোটিন আমরা খাচ্ছি, যার ফলে কিন্তু পুরোটাই আমাদের অ্যাবজর্পশন হয়ে যাচ্ছে, আমাদের বডি থেকে প্রোটিন পুরোটাই কিন্তু অ্যাবজর্পশন হয়ে যাচ্ছে। কাজেই এখানে কিন্তু নতুন করে মল তৈরি হওয়ার জন্য যে পোর্শন দরকার, যেমন ভেজিটেবল দরকার আমাদের, তারপরে আপনার আরো যে ফাইবার কন্টেইনিং খাবারগুলো দরকার, এগুলো কিন্তু আমরা পাচ্ছি না। আর এই ফাইবার কন্টেইনিং খাবার না থাকলেই কিন্তু তখন আমাদের কষা পায়খানা হচ্ছে। আপনি চিন্তা করে দেখেন, গরু মাংস যদি আপনি খান, তার সাথে সাথে যদি আপনি একটু ইসবগুল খেতে পারেন, গরু মাংস খাচ্ছেন তার সাথে সাথে যদি আপনি একটু সবজি খেতে পারেন, তাহলে কিন্তু আপনার মল তৈরি হওয়ার জন্য যে উপাদান দরকার সেটা কিন্তু আপনার শরীর পেয়ে যাবে। তখন কিন্তু আর আপনার কষা পায়খানা হওয়ার সুযোগ থাকবে না। কাজে যাদের গরু মাংস খেলে কষা পায়খানা হয় এই অভিযোগ, তারা দয়া করে গরু মাংসের সাথে সাথে প্রত্যেকটা মিলে আপনি একটু সবজি রাখার চেষ্টা করেন, প্রত্যেকটা মিলে আপনি একটু ইসবগুল রাখার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে গরু মাংস খেলে আপনার আর কষা পায়খানা হবে না। আর হ্যাঁ, ইসবগুল খাওয়ার নিয়ম কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। আহ খাওয়ার পরে খাবেন এবং এক গ্লাস পানিতে ইসবগুলটা গুলিয়ে সাথে সাথে খেয়ে ফেলতে হবে, ভিজিয়ে রাখা যাবে না। ইসবগুল যদি আপনি ভিজিয়ে রেখে খেতে চান, তাহলে যে পাত্রে ভিজাবেন, গ্লাসে ভিজিয়ে রেখে সকালবেলা খেলেন, তাহলে গ্লাসেরই কষা পায়খানা ভালো হবে আর আপনার কষা পায়খানা ভালো হবে না। তো কাজেই ইসবগুল কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, সাথে সাথেই গুলিয়ে সাথে সাথে খেয়ে ফেলতে হবে। যাদের ডায়াবেটিস নাই তারা একটু চিনি অ্যাড করতে পারেন, এতে করার কোনো সমস্যা নেই। ডায়াবেটিস থাকলেও চিনি অ্যাড করা যাবে না।
তো এই ছিল আমাদের ইনফরমেশন ঈদ কেন্দ্রিক। আশা করি আপনাদের ঈদ সুন্দর এবং সুস্থভাবে কাটবে। তারপরে যদি কোনো সমস্যা হয় আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন, আমাদের এই গ্রুপে লিখতে পারেন। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হলে তাৎক্ষণিক সমাধান দেওয়ার। আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আর আমরা একটা কমেন্ট করতে চাই। আচ্ছা, এক আপু লিখেছেন ওনার ছোট বোন সিজার করেছে মাত্র চার দিন হচ্ছে, মাংস খাওয়া যাবে কিনা প্লিজ বলবেন। হ্যাঁ, খাওয়া যাবে। যদি চার দিন হয় তবে আপনাকে কশাসলি সব খাবারই খেতে পারবেন। এখানে খাবারের কোনো বিধিনিষেধ নাই। আল্লাহ যে খাবারগুলো হালাল করেছেন আপনার জন্য সবগুলাই খেতে পারবেন। সেক্ষেত্রে মাংস আলাদা কোনো এন্টিটি নয়। তবে মাংসের ক্ষেত্রে ইন জেনারেল যে কথা সেটাই, যে বেশি খাওয়া যাবে না, তেল চর্বিযুক্ত খাবার খাওয়া যাবে না। যেহেতু উনি সিজার করেছেন, উনি অবশ্যই ব্যথানাশক ওষুধ খাচ্ছেন এবং ব্যথানাশক ওষুধের ফলে অলরেডি পাকস্থলীতে কিছু অ্যাসিড বেশি সিক্রেশন হচ্ছে এবং অ্যাসিডিটির সমস্যায় ভুগতে পারেন। কাজেই উনি যদি গরু মাংসের সাথে আবার তেল চর্বি খায় এবং বেশি করে গরু মাংস খায় তাহলে কিন্তু ওনার সমস্যাটা আর বেড়ে যেতে পারে। কাজে ওনার ক্ষেত্রেও আমি এতক্ষণ যা পরামর্শ দিলাম সেই মতো যদি গরু মাংস খায় ইনশাল্লাহ ওনার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আশা করি প্রশ্নটি বুঝতে পেরেছেন। আর কারো কোনো কথা থাকলে আমরা নিতে পারি, আর না হলে আমরা ইন করে দেব। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আহ তারপরেও যদি কোনো জানার কিছু থাকে আমাদের ইনবক্স করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জানার চেষ্টা করব। কালকে আপনাদের ঈদ শুভ হোক, সুন্দর হোক এবং ত্যাগের মহিমা নিয়ে সঠিক আহ সঠিক হক আদায় করে কুরবানি করার আল্লাহ তৌফিক দান করুক এবং ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক, এই শুভকামনা রেখে আজকে লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।